Hello friends, welcome back to my channel. তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো সত্যম শিবম সুন্দরম, তো শিব ঠাকুরের মন্দির। তো নতুন শিব ঠাকুরের এই মন্দিরটি তৈরি হয়েছে। তো সেখানেই এখন সকাল প্রায় এগারোটার মতন বাজে। তো দেখো খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। আর আজকের এখানে শিব ঠাকুরের মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরটা কিন্তু একদম নতুন, কিছুদিন আগেই মন্দিরটা তৈরি হয়েছে। দেখো কত সুন্দর তৈরি হয়েছে না মন্দিরটা, বেশ বড় কিন্তু মন্দিরটা। আর আজকের আর কালকের দুদিন ধরে এই মন্দিরে কিন্তু অনুষ্ঠান আছে। আজকের কী কী অনুষ্ঠান আছে বলো তো? আজকে রয়েছে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা, ভগবত গীতা পাঠ, তারপরে বসিয়ে মা ঠাকুরের annovog খাওয়ানো, অনেক কিছু পরপর আছে। আর কালকেও অনুষ্ঠান আছে। কালকের কি অনুষ্ঠান আছে সেটা আমি কালকেই তোমাদের নতুন ভিডিও নিয়ে আসব, কালকেই শেয়ার করব। আজকের হচ্ছে এইগুলোই রয়েছে। আর তুলসী মঞ্চ প্রতিষ্ঠার জন্য সকাল থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। তুলসী মঞ্চ সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, গোছানো, সমস্ত পুজো করতে গেলে তো অনেক কিছু জোগাড়জাটি করতে লাগে। তো সেই জোগাড়জাটি করা সেগুলো সব শুরু হবে কিছুক্ষণ পরে। তো আমি একটু সকালে এসে একটু ঘুরে গেলাম মন্দিরটায়। মন্দিরটার নাম হচ্ছে sibottomondir. তো এখানে সমস্ত পুত্র পুত্রবধূগণ, নাতি নাতনি সবার নাম এখানে খোদাই করা রয়েছে, মানে যাদের মন্দির আর কি। তো এই দেখো শিব ঠাকুরটা কত সুন্দর দেখতে। এখন একটু দরজাটা বন্ধ করা রয়েছে, চলো আমি ভেতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিব ঠাকুরটা খুবই সুন্দর দেখতে, একদম পিতলের শিব ঠাকুর। আর নিচে রয়েছে আসল শিব ঠাকুরের মূর্তিটা রয়েছে, যেটা সবাই দেখতেও পাবে না আর জল ঢালতেও পারবে না। আসল শিব মূর্তিটা নিচে রয়েছে, যেটা সচরাচর সব মন্দিরেই থাকে। তো ওপরে পিতলের শিব ঠাকুর করা রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব সুন্দর কিন্তু ডিজাইন করা মন্দিরটা, নিচে আলপনা আঁকা রয়েছে, কত সুন্দর দেখো আকাশি রং করা, আলপনা দেওয়া সাইড সাইডে খুব সুন্দর একটি মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে সারা দিনটা তো এখানে অনুষ্ঠান রয়েইছে। তো আবার আমি সন্ধেবেলা তো আসবোই, এসে কী কী অনুষ্ঠান হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তার আগে ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, মাঝখানে একটু স্কিপ করলে চলবে না, তাহলে কিন্তু সব মিস করে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো।
গুরুজি বাবাজি অনুষ্ঠিত করবে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা, হরে কৃষ্ণ সংকীর্তন, নিশিপ্রহর সারা রাত্রি ব্যাপী চলবে এই নাম গান।
দর্শকবৃন্দকে জানাই মন্ডল পরিবারের সকল সদস্যবৃন্দের তরফ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা শিব মন্দির উদ্বোধনে।
আর কি লাগবে?
তো আমাদের এই নগর পরিক্রমা শুরু হবে ঠিক চারটে তিরিশ মিনিটে, সাড়ে চারটের সময় শুরু হয়ে যাবে নগর পরিক্রমা। চোদ্দ খোল, চোদ্দ করতাল এবং বিভিন্ন আশ্রমে মহারাজ, গুরুজি ও বৈষ্ণব অঞ্চলের সকল মানুষের।
সকাল থেকেই পুজোর তোড়জোড় চলছিল, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো আমি দেখো একটি শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে এখন আমি আবার চলে যাব মন্দিরে, সেখানে পুজো আচ্চা হচ্ছে। চলো তোমাদের সাথেও আমি সবটা শেয়ার করছি।
বিয়ে আছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এগুলো সব কাজ করেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সাভাগ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম। গঙ্গিত যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধি গুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করা রানিচ এতানি পূর্ণে তীর্থানি স্নানকালে ভবন্তি সদ্য পাতক সমন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গৈব পরমাং গতি। যেদিকে গঙ্গা দেবীর জোয়ার ভাটা হচ্ছে সেদিকে মুখ করে ওম গঙ্গা ওম গঙ্গা ওম। পুষ্প সম্ভবা পুষ্পস্থানে ওম হ্রিং চং ওম ফট।
উমা।
ওম আসন মন্ত্রস্য ওম পৃথিব্যয়া ধৃতালকা দেবীত্তম বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয়ং মাং নিত্যম। ললাটে কেশব দাম দরম নতে তৎপ্রফলম তুয়েন্তু বাসু দেবাদি মূর্ধনি। গোটা মাথায় বাম হাতে এইভাবে চাপো, ডান হাতটা রেখে দাও। ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ। এবার সামনে ভালো করে বলো। বামে গুরবে নম পরমেষ্টি গুরবে নম পরম গুরবে নম। দক্ষিণে সিদ্ধিদাতা গঙ্গানেশায় নম, পশ্চাতে ক্ষেত্র পালভ নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধে অনন্তায় নম। সর্বকে সৃষ্টি রাধা গোবিন্দ যোগমায়া পৌর্ণমাসী বৃন্দাদেবী পঞ্চতত্ত্ব নারায়ণায় নম, সর্ব দেবী দেবীভ্য নম। পশ্চাৎ মন্বন্তরে অষ্টবিংশ চতুর্ফলৌকিক ফাল্গুন মাসে শুক্ল রামসে আষাঢ়ে কৃষ্ণপক্ষে দ্বাদশাং তিথৌ ত্রয়োদশা তারকে মঙ্গল বারে।
হ্যাঁ, এখন গেটটা খুলে দিয়েছে। হ্যাঁ আমি যাচ্ছি। এই শাড়ি পরে
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী বৃন্দাবন মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। অখণ্ডমণ্ডলকারं দত্তং যেন চরাচরं তৎপদদর্শিतं যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশব চ বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবতী নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো।
ব্রহ্মসংহিতায় বলছেন যে ঈশ্বর পরম কারণময় কারণময়। বলছে যে সচিদানন্দ বিগ্রহ গোবিন্দ কৃষ্ণ তিনি হচ্ছেন পরম ঈশ্বর স্বয়ং ভগবান, অনাদির আদি। বলছে আগেও তিনি ছিলেন, এখনো আছেন, পরেও তিনি থাকবেন, তিনি হচ্ছেন অবিনশ্বর। বলছে সেই কৃষ্ণই হচ্ছে পরমেশ্বর, তিনি হচ্ছেন ভগবান। তো বলছে লক্ষ লক্ষ কল্প বৃক্ষ আবৃত চিন্তামণিকর গচ্ছিত গৃহ সমূহের সুরভি অর্থাৎ কামধেনুগণকে যিনি পালন করিতেছেন, শত সহস্র লক্ষ্মীগণ কর্তৃত সাদরে পরিসেবিত হইতেছেন, সেই আদি গোবিন্দকে মস্তক নত করে আমি প্রণাম করি। বলছে যে মৌরালীগণ তৎপর কমল দলের ন্যায় প্রফুল্ল চক্ষু ময়ূর পুচ্ছ শিরভূষণ নীল মেঘবর্ণ সুন্দর শরীর। বলছে ভগবান শ্রীকৃষ্ণের সেই অঙ্গকে সেই মেঘ সুন্দর সেই নীল মেঘের সঙ্গে তুলনা করছেন। শরীর কবি সূর্য তেজ সমপূর্ণ সম্ভৃতা কন্দর্প মোহন বিশেষ বিশেষ শোভা বিশেষিত সেই আদি গোবিন্দকে আমি ভজনা করি। দোলায়িত চন্দ্র শোভিত বনমালা যাহার গরদশে বংশী রত্ন যাহার করদয় সর্বদা পুনয় করি বিলাস যুক্ত। যিনি ললিতা ত্রিভুঙ্গ ত্রিভঙ্গ শ্যাম সুন্দর রূপ, বুঝে যাহার নিত্য।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare
এখন রাত এগারোটা বাজে, তো চলে এলাম বাড়ি। তোমরা দেখতেই পেলে কত সুন্দর পুজো হলো, হরিনাম বসেছে, তুলসী মঞ্চ প্রতিষ্ঠা হলো, গীতা পাঠ হলো, খাওয়ানো হলো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।